আচ্ছা, আপনারা কে কে নতুন ডগ প্যারেন্টস হওয়ার কথা ভাবছেন? যদি আপনারা নতুন ডগ প্যারেন্টস হওয়ার কথা ভাবেন তাহলে আমার ভিডিওটা কিন্তু অবশ্যই দেখতে হবে উইথ চার্লিকে নিয়ে। তো আসুন শুরু করি ভিডিওটা, যে কেন আপনারা ডগ প্যারেন্টস হবেন, আর হলে আপনারা কোথা থেকে নেবেন, কিভাবে নেবেন, কেন নেবেন, কিরম ব্রিডের নেবেন। তো এগুলো আমি একটু আপনাদের সাথে আলোচনা করব। কেন কি দেখুন, আমি খুব একটা এক্সপার্ট নই, বাট ফার্স্ট টাইম আমি যখন বুঝলাম যে আমি একটা এবার পেট নেব, অনেকদিন থেকে আমার ভেবেছিলাম যে একটা অ্যাডপ্ট করব, তো আমি ফার্স্টে কিন্তু গেছিলাম ডক্টরের কাছে। আমি আমি ফার্স্ট ডক্টরের কাছে যাওয়ার আগে আমি যেই ব্রিডটা নেওয়ার কথা ভেবেছিলাম, তো সেই ব্রিডটা ছিল হচ্ছে বিগল। তো আমার লাইফস্টাইল আমি মানে কিভাবে কি করব তার জন্য আমি কিন্তু গেছিলাম এখানে অ্যাপোলো ডক্টরের কাছে, ভেটেরিনারিয়ান ডক্টরের কাছে, ভেটের কাছে। তো সেখানে উনি যেটা আমাকে সাজেস্ট করলেন, উনি বললেন যে একটা পিওর ব্রিডের ল্যাব নিতে। এবার এবার দেখুন, অনেকেই আছে পিওর ব্রিড দেন, আবার অনেকেই আছে কিন্তু পিওর ব্রিড হয় না। কারণ কিছু যেরকম অনেস্ট ব্রিডার আছে, সেরকম কিছু ডিসঅনেস্ট ব্রিডারও কিন্তু আছে। তো ডিসঅনেস্ট ব্রিডারদের থেকে সাবধানেই আমি বলবো থাকার কথা। তো এই ডক্টর ডক্টর যিনি আমাকে যিনি সাজেস্ট করলেন, উনি আমাকে বললেন যে আমি একজন ভালো ব্রিডারের খোঁজ দিচ্ছি, আর সত্যি উনি খুব ভালো ব্রিডারের খোঁজ দিয়েছেন। আমি আপনাদের বলছি ডিসঅনেস্ট ব্রিডার আমি এর জন্যই বলছি, কারণ সাপোজ মেল ব্রিডার আর ফিমেল ব্রিডার, তো দুজনের মেটিং করিয়ে ধরুন যে বেবিসগুলো হলো, যে ছোটো ছোটো পাপিসগুলো হলো, তো তারা তো রিলেশনে ভাই বোন হচ্ছে। এবার তারা কি করে, সেই পাপিসদের মধ্যে আবার মেটিং করে দেয়, মানে ভাইয়ের সাথে বোনের বা মায়ের সাথে ছেলের, বাবার সাথে মেয়ের। তো সেই পাপিসগুলো আপনারা গিয়ে যখন আনতে যান, আমরা তো ধরুন অত ফার্স্ট টাইম বোঝা যায় না, তো সেই পাপিসগুলোকে আনার পর ওদের কিছু অসুবিধাজনিত কারণে আমরা ডক্টরের কাছে যাই, তখন গিয়ে যেটা ধরা পড়ে সেটা হচ্ছে পাপিসগুলোর নার্ভের প্রবলেম হয়। আর ওই পাপিসগুলোরই নার্ভের প্রবলেম হয় যাদের এই ব্রিডিংটা ঠিকঠাক মতো হয় না। তো যাই হোক, আমার আমি কিন্তু খুব ভালো ব্রিডারের কাছ থেকে নিয়েছি। তো আমি লাস্ট একটা কথা আপনাদের আবার বলছি, সেটা হচ্ছে আপনারা যদি সত্যি একটা ব্রিড, একটা এরকম একটা ছটপটে ব্রিড, যে কোনো ব্রিড আনতে চান, আপনারা কিন্তু আপনাদের ট্রাস্ট আছে এরকম কোনো ভেটের থেকেই কিন্তু আপনারা নেবেন, মানে নেবেন, উনি যে যাকে মানে বলবেন যে ব্রিডারকে। আদারওয়াইজ আমরা তো এত বুঝি না, এবার যারা বোঝেন তাদের কথা আলাদা। আমরা যেমন ফার্স্ট টাইম নিয়েছি, তো একটু ভালো ব্রিডের থেকে নেওয়াটাই ভালো, কারণ এদেরকে আমরা তো আর বাবা এদেরকে এদের তো টেন ইয়ার্স টুয়েলভ ফোরটিন যার যেমন লাইফ স্প্যান আছে, এরা তো আমাদের সাথে ততদিন থাকবে। তো যদি ওইরকম একটা ব্রিডারের থেকে আমরা ওরকম একটা পাপ্পি নিয়ে আসি, সেটা আপনাদেরও প্রবলেম আর এদেরও বেশি প্রবলেম। তো আমি রেকমেন্ড করব যে একটা ভালো ভেটের থেকে একটা সুন্দর স্বাস্থ্য, স্বাস্থ্য আছে তো, হ্যাঁ সুন্দর স্বাস্থ্য, খুব সুন্দর একটা ব্রিডের একটা পাপি নিয়ে। বাই।